আপনার যদি আধার কার্ড থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আধার কার্ড আমাদের সকলের রয়েছে, আপনার রয়েছে, আমার রয়েছে এবং আমাদের আধার কার্ডের সঙ্গে বিভিন্ন ডকুমেন্ট লিঙ্ক রয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন যোজনা, বিভিন্ন প্রকল্পের সঙ্গে আমাদের আধার কার্ড কিন্তু অলরেডি লিঙ্ক হয়ে রয়েছে। আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, আপনার রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে লিঙ্ক রয়েছে। এই আধার কার্ড অবশ্যই কিন্তু আপনার একটি গুরুত্বপূর্ণ নথি এবং এই আধার কার্ড নিয়ে একটি জরুরি আপডেট এসেছে, সেই আপডেট সম্পর্কে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে আধার কার্ডের document update করার লাস্ট ডেট কবে, কবে লাস্ট ডেট, কয় তারিখের মধ্যে আপনাদের এই আধার কার্ড document update করতে হবে। আধার কার্ডের document update বিষয়ে আজকে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনার document update অর্থাৎ আপনার প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস, এই দুটো ডকুমেন্ট আপনার কিন্তু আপলোড করতে হবে অনলাইনের মাধ্যমে। এবং আপনার আধার কার্ডের সঙ্গে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি নিজেই কিন্তু ঘরে বসে বসে আপনার হাতে থাকা স্মার্টের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারেন। এবং আধার কার্ডে এই মুহূর্তে আপডেট যে প্রসেস চলছে সেটা একদম ফ্রিতে চলছে, ফ্রি অফ কস্ট, অর্থাৎ এক টাকাও কিন্তু আপনাকে খরচা করতে হবে না, একেবারে ফ্রিতে আপনারা কিন্তু এই document update করতে পারবেন। বিভিন্ন রকমের ডকুমেন্ট রয়েছে, ডকুমেন্টের একটা লম্বা চওড়া লিস্ট রয়েছে। সেই লিস্টের মধ্যে থেকে যে ডকুমেন্ট আপনার কাছে আছে সেই ডকুমেন্টটি স্ক্যান করে নির্দিষ্ট সাইজে, নির্দিষ্ট ফরম্যাটে যেটা উল্লেখ রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই মতো করে আপনারা ডকুমেন্টটি আপডেট করতে পারবেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন 14ই মার্চ লাস্ট ডেট ছিল, সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আধার আপডেটের লাস্ট ডেটটা কবে এবং কিভাবে সেই document update করব। খুব সিম্পলি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে এই কাজটি করতে পারেন। এবং আপনাদের বলবো, যদি আপনি প্রথমবার আমাদের এই চ্যানেলে ভিজিট করে থাকেন, যদি প্রথমবার আমাদের এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিও স্টার্ট করি। আধার কার্ডের নতুন বিগ ব্রেকিং আপডেট অলরেডি কিন্তু গোটা দেশ জুড়ে সিএএ লাগু হয়ে গেছে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আধার কার্ডেরও নতুন আপডেট চলে এসেছে। তাই কোনটার সঙ্গে কোনটা লিঙ্ক এবং আগামী দিনে কিসের জন্য কী হতে চলেছে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। তাই আপনাদের কিন্তু ডকুমেন্টগুলো আপডেট করে রাখাই ভালো, কেননা আগামীতে অনেক ধরনের ডকুমেন্ট কিন্তু আপনার প্রয়োজন পড়বে, এমনটা কিন্তু সূত্রের খবর। তাই এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ আপনার জন্য। তো চলুন আমরা চটপট চলে যাই ভিডিওর মূল বিষয়ে, সঙ্গে থাকবেন। তো আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের ডেট জানতে এবং document update করতে আপনার আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট myaadhaar.uidai.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটটি আপনাদের চিরপরিচিত। তো সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমি ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন, কিংবা আপনারা গুগলে myaadhaar.uidai.gov.in লিখেও এই ওয়েবসাইটে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর একটু স্ক্রল করলে আপনারা এখানে কয়েকটা সেকশন দেখতে পাবেন। তো প্রথম সেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন document update. আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি।
এই document update সেকশনে আসলে আপনারা এখানে নিচে দেখতে পাবেন এই যে document update, যেটা মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত ফ্রি করা হয়েছিল এবং বলা হয়েছিল মার্চ মাসের 14 তারিখের পর আধার কার্ডে আপডেট করাটা আর ফ্রি থাকবে না, আপনাকে এর জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে সেই ডেটটি কিন্তু বর্তমানে বাড়ানো হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন this service is free of cost till 14/6/2024। এর মানে হলো এই আধার কার্ডের আপডেটের ডেটটি কিন্তু জুন মাসের 14 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে, অর্থাৎ 3 মাস বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন জুন মাসের 14 তারিখ পর্যন্ত আপনারা আপনাদের আধার কার্ডের আপডেট, মানে কোনো রকম ভুলভ্রান্তি বা কোনো কিছু অ্যাড করতে চাইলে সেটা করতে পারবেন একদম ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা আপনাদের খরচা করতে হবে না। তো এই গেল প্রথম আপডেট। এবার আমরা চটপট দেখে নিই document update আমরা করব কীভাবে। তো তার জন্য আমরা এই সেকশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন পেজ চলে এসেছে, upload documents in support of identity and address free till 14 June 2024। অর্থাৎ পরিচয় এবং ঠিকানার সাপোর্টে ডকুমেন্ট আপডেটের শেষ তারিখ হলো এখন 14 জুন 2024। নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন দেওয়া রয়েছে ক্লিক টু সাবমিট। আপনারা সিম্পলি এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে আপনার আধার কার্ড নাম্বার লিখে লগ ইন করে নিতে হবে। তো তার জন্য এখানে আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার, মানে আপনি যে আধার কার্ডে আপডেট করতে চাইছেন সেই আধার কার্ড নাম্বারটি এখানে দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি শো হচ্ছে সেটি এখানে সেম টু সেম টাইপ করে দেবেন। যদি ক্যাপচাটি দেখতে অসুবিধা হয় তাহলে আপনারা এই সিম্বলে এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটা ক্যাপচা চলে আসবে এবং ক্যাপচাটি ফিল আপ করার পর নিচে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটি 6 ডিজিটের ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওটিপি ফিল আপ করার পর নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন। নেক্সট আপনাদের সামনে ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি স্টেপ দেখানো হয়েছে ভেরিফাই। তো আমরা এখানে মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে অলরেডি ভেরিফাই হয়ে এই পেজে লগ ইন হয়েছি। সেকেন্ড আমরা এখানে আপলোড সেকশনে আছি এবং এখানে আমাদেরকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে এবং লাস্ট স্টেপ হলো আমাদেরকে ডকুমেন্টটি সাবমিট করতে হবে। তো ডান দিকে দেখুন একটি SRN number দেওয়া রয়েছে, এটি কিন্তু একটি ইউনিক নাম্বার। তো ফিউচার রেফারেন্সের জন্য আপনাকে নম্বরটি কিন্তু কোথাও নোট ডাউন করে রাখতে হবে, কারণ পরবর্তী সময় কিন্তু এই নম্বরটি আপনার কাজে লাগবে। এখানে দেখুন guidelines of uploading documents. Document upload করার জন্য এখানে কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে। এখানে দুটো অপশান রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। Document size should be less than 2 MB, অর্থাৎ যে ডকুমেন্ট আপনি এখানে আপলোড করবেন সেই ডকুমেন্টের সাইজ অবশ্যই 2 MB-র কম হতে হবে। Supported file formats are JPG, PNG and PDF, অর্থাৎ যে ডকুমেন্টটি আপনি এখানে আপলোড করবেন সেই ডকুমেন্টের ফাইল ফরম্যাট JPG, PNG এবং PDF এর মধ্যে যে কোনো একটি ফাইল ফরম্যাটে হতে হবে। নিচে দেখুন please upload proof of identity POI document. আপনার আইডেন্টিটি প্রমাণ হিসাবে আপনি যে কোনো একটি ডকুমেন্ট দিতে পারেন। এখানে অজস্র ডকুমেন্টের নাম রয়েছে, যে ডকুমেন্ট আপনার কাছে আছে সেই ডকুমেন্টে ক্লিক করে আপনি এখানে আপডেট করতে পারেন। যদি আপনার কাছে প্যান কার্ড থাকে তাহলে আপনি প্যান কার্ডে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি অপশান আসবে ডকুমেন্ট অ্যাডভাইজারি বলে। এখানে কিছু বিষয় লেখা থাকবে, আপনি এখানে ওকে করে দেবেন।
ওকে করার পর আপনারা দেখুন এখানে চলে এসেছে PAN card oblique e PAN card. যদি আপনার প্যান কার্ড থাকে সেটা ছবি তুলে বা স্ক্যান করে PDF বানিয়ে আপনি এখানে আপলোড করতে পারেন, অথবা যদি ই প্যান কার্ড থাকে সেটাও কিন্তু আপনি এখানে আপলোড করতে পারেন। নিচে দেখুন একটি অপশান রয়েছে view details and upload document. এখানে জাস্ট ক্লিক করার পর কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করবেন। গ্যালারি থেকে যেটা আপনার ডকুমেন্ট সে ডকুমেন্টসের ওপর ক্লিক করে দেবেন এবং এখানে দেখবেন 100% হয়ে যাবে। এখানে 0% রয়েছে, এটা কিন্তু 100% হয়ে যাবে। তার মানে আপনার ডকুমেন্ট 100% আপলোড হয়েছে। এরপরের স্টেপ হচ্ছে please upload proof of address POA document. Address অর্থাৎ আপনার ঠিকানা, আপনার ঠিকানা প্রমাণ হিসেবে আপনি এখানে একটি ডকুমেন্ট দেবেন। এখানেও দেখুন প্রচুর ডকুমেন্ট রয়েছে। এখানে যদি আপনার ভোটার আইডেন্টি কার্ড থাকে কিংবা ই ভোটার আইডেন্টি কার্ড থাকে তাহলে সেটাও দিতে পারেন। এখানে বলে রাখি আপনার রেশন কার্ডটাও কিন্তু প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে আপনি এখানে দিতে পারেন। Ration, PDS photograph card, e ration কার্ডও আপনি কিন্তু এখানে দিতে পারেন এবং পাসপোর্ট থাকলে ইন্ডিয়ান পাসপোর্টও আপনি এখানে দিতে পারেন। এখানে কিন্তু অবশ্যই বলে রাখি আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেই কাস্ট সার্টিফিকেটটাও কিন্তু আপনি এখানে দিতে পারেন, অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট দিতে পারেন। এখানে ইলেকট্রিসিটি বিল যদি থাকে আপনার নামে সেটা দিতে পারেন, আপনার নামে গ্যাস কানেকশনের বিল রয়েছে সেটাও দিতে পারেন। এখানে কিষাণ ফটো পাসবুক রয়েছে। এখানে অবশ্যই বলে রাখি ভোটার আইডেন্টি কার্ডের পাশাপাশি ওয়াটার বিল বা জলের বিল দিতে পারবেন। এবং এখানে বলে রাখি টেলিফোন ল্যান্ডলাইন বিল যদি থাকে, সরকারি যে ল্যান্ডলাইন BSNL landline রয়েছে সেটার বিল বা সেটার কাগজ থাকলে সেটা ডকুমেন্ট হিসেবে দিতে পারেন। অথবা আপনারা চাইলে আপনার যদি এগুলো কোনোটাই না থাকে তাহলে আপনি এখানে standard certificate MP, MLA, MLC, municipal কাউন্সিলরের মাধ্যমে একটি সার্টিফিকেট বানিয়ে একটি লিখিত নিয়ে সেটাও কিন্তু আপনি এখানে ডকুমেন্ট হিসাবে অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনি এখানে কাজে লাগাতে পারেন। তো যেটা কাজে লাগাবেন সেটা আপনি ক্লিক করবেন, ক্লিক করে ওকে করে দেবেন। ওকে করার পর এখানে আপনি ডকুমেন্ট আপলোড করবেন এবং নিচে এই অপশানটা রয়েছে, একটা দাগ রয়েছে, এটা কিন্তু 100% হয়ে যাবে। যদি 100% না হয় তাহলে কিন্তু হবে না। ডকুমেন্টের সাইজটা একবার মিলিয়ে দেখে নেবেন। আমি উপরে দেখিয়ে দিয়েছি ডকুমেন্টের সাইজ 2 MB-র মধ্যে থাকতে হবে। এবার নিচে যাবেন, নিচে গেলে দেখতে পাবেন এখানে একটি ডিক্লারেশন রয়েছে। ডিক্লারেশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, তারপর নেক্সট করে এগিয়ে গিয়ে এখান থেকে কিন্তু আপনারা ডকুমেন্ট সাবমিট করে দিতে পারবেন। এবার বলে রাখি ডকুমেন্ট কাদের কাদের আপডেট করতে হবে। বর্তমানে কিন্তু সকলেরই আধার কার্ড রয়েছে এবং আধার কার্ড সকলের থাকলে সকলকে গিয়ে আপডেট করতে হবে? একদমই নয়। আমি বলবো একদমই নয়। এর উত্তর হচ্ছে যারা আধার কার্ড বানিয়েছেন 10 বছর হয়ে গেছে বা তার বেশি সময় হয়ে গেছে তাদের document update করতে হবে। এবং যদি আপনার 10 বছর 11 বছর হয়েছে আধার কার্ড বানিয়েছেন কিন্তু তারপরে 2 বছর 4 বছর 5 বছর আগে আপনি আধার কার্ডে কোনো রকম কারেকশান, কোনো রকম আপডেট করেছেন বা কিছু ঠিক করেছেন তাহলে কিন্তু আপনার এটা করতে হবে না। যাদের আধার কার্ড 10 বছর কিংবা 11 বছর কিংবা 12 বছর হয়ে গেছে, তারপর বানানোর পর আজ পর্যন্ত কোনো রকম আপডেট, কোনো রকম কারেকশান বা কোনো কিছু আধার কার্ডে আপডেট করেননি, তাদের কিন্তু এটা করতে হবে। এটার জন্য নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আপনার আধার কার্ড কারেকশান করতে হবে কিনা সেটা জানার জন্য আরেকটি খুব সহজ উপায় রয়েছে। আপনি শুধু আপনার আধার কার্ড নম্বরটি এন্টার করেই জানতে পারবেন যে আপনার আধার কার্ডটি আপডেট করার প্রয়োজন আছে কি নেই বা আপনার আধার কার্ডটি ভ্যালিড আছে কি নেই। তো এই ব্যাপারে আমি আগেই ভিডিও বানিয়েছি, আমি ওপরে আই বাটনে কিংবা ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একবার ভিডিওটি দেখে নিতে পারেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আশা করি অনেকটা হেল্প করবে। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আধার কার্ড নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।